আপনার এই শ্রীচরণে আর একটি প্রার্থনা আছে, যদি আজ্ঞা দেন তো নিবেদন করি।
বলো, কি ইচ্ছে তোমার?
প্রভু, পৃথিবীতে কুন্তী দেবীর গর্ভ থেকে উৎপন্ন হওয়া আমার এক পুত্র আছে, তার নাম অর্জুন। আপনি ওকে আপনার সেবা স্বীকার করুন প্রভু। ও সর্বদা আপনার আজ্ঞাবহ থাকবে। পুত্র পিতার প্রতিনিধি হয়, তাই আমি মনে করব যে আপনি আমারই সেবা স্বীকার করেছেন প্রভু। অর্জুনের রক্ষার উত্তরদায়িত্ব আমি আপনাকেই সঁপলাম।
দেবরাজ, এ আমি জানি যে ভরতের বংশে অর্জুন তোমার অংশ থেকে অবতীর্ণ হয়েছে। তাই তুমি নিশ্চিন্ত থাকো, আমি কথা দিচ্ছি যে পৃথিবীতে যতদিন আমি থাকব অর্জুনকে যুদ্ধে কেউ হারাতে পারবে না।